বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। ছোট থেকে বড় প্রত্যেকেই দুর্গাপুজোর চারটি দিন নতুন জামাকাপড় পরে আনন্দে কাটান। আর এই উৎসবমুখর দিনগুলিতে তান্ত্রিক মানুষদের মুখে হাসি ফোটাতে পুরুষ, মহিলা এবং ছোট ছোট ছেলেমেয়েদেরকে দীর্ঘ কয়েক বছর ধরে পুজোয় নতুন জামাকাপড় দান করে আসছেন ব্যারাকপুর দুই ব্লকের সভাপতি প্রবীর রাজবংশী। বিলকান্দা দুই পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার প্রান্তিক মানুষজন এই দিনটির জন্য ব্যাকুল হয়ে থাকেন। প্রায় হাজার দুয়েক প্রান্তিক মানুষ বাদ যায়নি এই বছরেও। প্রায় এক সপ্তাহ ধরে বিলকান্দা দুই পঞ্চায়েতের বোর্ডঘর, মুড়াগাছা সহ বিভিন্ন এলাকায় গিয়ে নিজ হাতে নতুন জামাকাপড় বিতরণ করলেন ব্যারাকপুর দুই ব্লকের সভাপতি প্রবীর রাজবংশী সহ স্থানীয় তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যরা। এদিন প্রবীরবাবু বলেন,
হ্যাঁ দেখুন, এই বস্ত্রদানটা আমি প্রায় দু হাজার সাত সাল থেকেই করি, তখন সিপিএমের যুগ। আমরা সেই থেকেই মানুষের জন্য কাজ করি। পরবর্তীকালে আমরা চালিয়ে এসেছি প্রোগ্রামটা, কিন্তু প্রত্যেকবার আমরা আমাদের দলীয় কার্যালয়ের সামনে আমরা মঞ্চ করে সবাইকে একত্রিত করে এক জায়গায় করতাম। কিন্তু এখন দেখছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্যোগটা নিচ্ছেন, সমস্ত ব্যাপারটা যে মানুষের কাছে পৌঁছানো, এবং তার জন্য দেখছেন সরকারি প্রকল্প করেছেন উনি, দুয়ারে সরকার এখন চলছে, আমাদের পাড়া আমাদের সমাধান। তাই আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করে আমরা এবার মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে বস্ত্র বিতরণ, আজকে আমাদের অষ্টম দিন হলো, আমাদের এখনও দুদিন অনুষ্ঠান বাকি আছে। আগামীকাল আছে আমাদের শহীদবন্ধুনগর এবং পরের দিন আমাদের মুড়াগাছা ঘোষপাড়া, এখনও দুদিন বাকি আছে। মানুষ অত্যন্ত খুশি এবং আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাবো, শতকোটি প্রণাম জানাবো যে সকালবেলা তারা আমাদের ডেকে সাড়া দিয়ে আমাদের কাছে এসে আমাদের কাছ থেকে এই বস্ত্র উপহার নিয়ে আমাদেরকে অন্তত চিরকৃতজ্ঞ থাকার সুযোগ করে দিয়েছেন।
আজকে পর্যন্ত কত মানুষকে এরকম,
প্রায় আঠেরোশোর কাছাকাছি মানুষকে আমরা দিয়ে দিলাম।
শুধু কি মহিলা?
এটা বাচ্চাদেরও জামা কাপড় আছে, বাচ্চাদেরও জামা কাপড় দিচ্ছি, আমরা চেষ্টা করছি। মেনলি আমরা একটা বলি আপনাকে, আমরা প্রায় দেড় বছর ধরে একটা কর্মসূচি নিয়েছিলাম। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হওয়ার পর সাত দুয়ারে সভাপতি, জায়গায় জায়গায় গিয়ে বসেছি, মানুষের সমস্যা শুনেছি, চার একদম ছটা পঞ্চায়েত জুড়ে। আমি একটা জিনিস ফলো করেছিলাম যে মানুষের কাছে গেলে কেউ টাকা পয়সা গয়না গাটি এগুলো কেউ আমার কাছে চায়নি। কারোর রেশন কার্ডটা নেই, কারোর হয়তো রেশন কার্ডটা ব্লক হয়ে গেছে, কারোর স্বাস্থ্যসাথী কার্ডে বাড়িতে ছজন মেম্বার চারজনের নাম আছে, দুজনের নাম নেই, কারোর হয়তো লক্ষ্মীর ভাণ্ডারটা দুদিন দু মাস ঢুকছে না, কারোর বয়স্ক ভাতাটা দু মাস ঢুকছে না। এই সমস্ত ছোটো ছোটো সমস্যা মানুষ নিয়ে আমার কাছে এসছে এবং আমি আমার পঞ্চায়েত সমিতিতে বসে সমস্ত পরিষেবা মানুষের কাছে আমরা পৌঁছে দিয়েছি। হয়তো কোথাও কোথাও রাস্তার দাবি এসছে, আমি আমার বিধায়ককে বলেছি, আমার সাংসদকে বলেছি, আমাদের নোয়াপাড়ায় বিধায়ক আমাদের মঞ্জু বসু, আমাদের ব্যারাকপুরের এমপি পার্থ ভৌমিক, তাদের সহযোগিতা নিয়েছি। নিয়ে আমি যতটা পেরেছি প্রায় মানুষের যা দাবি ছিল তাতে আমি প্রায় নব্বই শতাংশ কাজ করেছি। এবং পরবর্তীকালে আমরা দেখেছিলাম কয়েকজন মহিলা আমার কাছে এসেছিলো, আবেদন করেছিল, তাদের পারিবারিক অবস্থা খুব খারাপ, কারোর স্বামী নেই, কারোর স্বামী হয়তো পুরো পঙ্গু হয়ে বসে আছে, তারা কাজ করতে পারছে না, সেলাই মেশিন চেয়েছিল। আমি আমার মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের সহযোগিতা নিয়ে পঞ্চাশ জন মানুষকে আমরা সেলাই মেশিন প্রদান করেছি সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত উদ্যোগে। আমরা মানুষের জন্য আছি, নেত্রীর পথ অনুসরণ করছি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে শিক্ষা দিচ্ছেন, আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, আমাদের দুই সাংসদ সৌগত রায়, আমার দাদা পার্থ ভৌমিক, এবং যেভাবে বলছে আমরা সেভাবেই চলছি। আমি প্রবীর রাজবংশী, সভাপতি ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতি।
মুড়াগাছা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Khabor Eisamay।